নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ঘরে দেখাবো সুখরিয়া গ্রামের এমন একটি মন্দির, যে মন্দিরটির আদলে মাতা রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্যে ভরা এই মন্দির। আর এই মন্দিরটির নাম হলো আনন্দময়ী ভৈরবী মায়ের মন্দির। এই মন্দিরের দুই পাশে ছটি ছটি মোট 12টি শিব মন্দির আছে। আর এটিই সেই আনন্দময়ী ভৈরবী মায়ের মন্দির। এই সেই মন্দির, যে মন্দিরের আদলে মাতা রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে প্রায় কোনো না কোনো শুটিং হয়েই থাকে। এই মন্দিরে অনেক আশা নিয়ে আসা হয়েছিল, কিন্তু দুঃখের সহিত ফিরতে হয়েছিল। কারণ আমরা এসেছিলাম মায়ের দর্শন করতে, কিন্তু শুটিং হওয়ার জন্যে ওরা আমাদের মন্দিরে উঠতে দেয়নি। খুব খারাপ লেগেছিল। তাই মায়ের দর্শনও হলো না, মায়ের মন্দিরে প্রণাম করাও হলো না। আমরা না দর্শন করেই আমাদের ঘরে ফিরতে হয়েছিল। তা ভক্তি শ্রদ্ধা থাকলে মা সবার ডাকেই সাড়া দেয়। তা আমরা সেই জন্যে দূর থেকে মাকে প্রণাম করে আমরা বাড়ি ফিরলাম। তা বন্ধুরা, কোনোদিন যদি যাই তাহলে আমিও মায়ের দর্শন করব ও আপনাদের ঘরেও দর্শন করানোর চেষ্টা করব। তা বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।